আসলাম আমি, সাডেনলি ফুফে কল করছইন যে তাইন ডাক্তার দেখাইতা, এমইউ হোসেন কইয়া একজন ডাক্তার আছইন হসপিটাল, তাইন আছইন কিনা না দেখিয়া আওয়ার লগে। তখন আমি যাই হসপিটাল, দেখি কোনো ডাক্তার পাওয়া যায়নি এবং তাইন চেম্বারও আছইন।
একটু ঠান্ডা লাগছিল, তাই সোয়েটার পরে বের হয়ে গেলাম ডাক্তারের খোঁজে। দেখি হসপিটালে গিয়ে কোনো ডাক্তার পাওয়া যায় কিনা। রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছি, ভাবলাম একটা ব্লগ করে নিই, বেশ দূরই নয় হসপিটালটা আমার ঘর থেকে। বলতে বলতে আমি হসপিটালের সামনে চলে আসলাম। এটা আমাদের হসপিটাল, দেখতে পারবেন, কালীগঞ্জ মিনি হসপিটাল। তো আমি এখন গেটের সামনে দিয়ে প্রবেশ করব। চারিপাশে কিছু কিছু গাড়ি দেখতে পারবেন রোগীর জন্য। এই হসপিটালে মোট দুজন এমবিবিএস ডক্টর রয়েছেন এবং দুজন রয়েছেন আয়ুর্বেদিক ডক্টর। দেখি প্রবেশ করে কেউ পায় কি না। না, এখানে তো কোনো কেউ নেই ডক্টর, সামনের চেম্বারে হয়তো থাকতে পারেন। হসপিটালের ভিতরে কোনো চেম্বারে ডাক্তার পেলাম না, হয়তো পার্সোনাল চেম্বার থাকতে পারেন। এটা দীপক স্যারের চেম্বার, সামনে এগোই, হয়তো আহমদ স্যারের চেম্বার থাকতে পারে। হ্যাঁ, এই তো ডাক্তার এম ইউ আহমেদ, সম্ভবত এটাই। হ্যাঁ, তো এখন আমি পিসিকে বলবো যে খোলা আছে, আসতে পারেন তোমরা। যাই হোক, ডাক্তার পেয়ে অনেকটা খুশি হলাম। গিয়ে বলবো আসতে পারেন, ডাক্তার আছেন। আজকের জন্য টাটা, বাই বাই।